আসসালামু আলাইকুম। ইন্ডিয়া নিউজিল্যান্ড ফাইনাল ভাই, নিউজিল্যান্ড সাপোর্ট ডাইরেক্ট বলে নেই আপনি। নিউজিল্যান্ডের ক্রিকেট ওফ দুর্দান্ত লেভেলের ক্রিকেট, এবং যদি বহির্বিশ্বে যদি এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল কোনো কান্ট্রি যদি থাকে, কোনো কান্ট্রি যদি ভদ্রতার যদি নম্র ভদ্রতা যদি মেডেল পেয়ে থাকে, সেটাই একমাত্র হচ্ছে নিউজিল্যান্ড ক্রিকেট। দুর্দান্ত লেভেলের কিন্তু খেলা খেলেছে আজকে, কিন্তু দুই দুইটা সেঞ্চুরি কেন উইলিয়ামসন থেকে শুরু করে আপনার rachinravindra দুই দুইটা সেঞ্চুরি কিন্তু তুলে নিয়েছে তারা, এবং ফাইনালে দেখা হচ্ছে ইন্ডিয়ার সাথে। এখন বিষয় হচ্ছে এই যে সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের কপালটা বরাবরই খারাপ, বরাবরই খারাপ। কতগুলো ফাইনাল যে এই হচ্ছে যে আপনার সাউথ আফ্রিকা খেলেছে তারা নিজেও মনে হয় জানে না কতগুলো ফাইনালে তারা হেরেছে। ইংল্যান্ডের কথা যদি আসি, একটা ইংল্যান্ডে ফাইনালে জিতুক আমি মনে প্রাণে বাংলাদেশি হিসেবে আমি চাইবো অবশ্যই জিতুক। প্রতিপক্ষ ইন্ডিয়া বলে বলছি না, তাদেরকে হিংসা করে বলছি না, বা ইন্ডিয়া কিন্তু এবার ভাই অ্যাডভান্টেজ পাচ্ছে, এটা সত্যি কথা, স্বাভাবিক বিষয়। একটু কানাক জিজ্ঞেস করলেও বলবে যে একই মাঠে খেলে, একই আবহাওয়াতে খেলে, একই পরিবেশে খেলে কিন্তু যে কন্ডিশনটা সেটা হচ্ছে যে ইন্ডিয়া কিন্তু পেয়ে নিচ্ছে। বরাবরই তাদের প্লেয়ারগুলো এক জায়গায় যদি আপনি 4 দিন 5 দিন অবস্থান করেন, সেখানের অবস্থান সম্পর্কে টোটালি 100-এ 100% আপনার নলেজে চলে আসবে। আবহাওয়া থেকে শুরু করে পিচ কন্ডিশন, বোলিং সাইড সব কিছু কিন্তু আপনার চলে আসবে। সেক্ষেত্রে নিউজিল্যান্ড যদি ঠিকঠাকভাবে খেলাটা খেলতে পারে এবং যে দুর্দান্ত লেভেলের নিউজিল্যান্ড ক্রিকেট খেলেছে, দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছে এবার চ্যাম্পিয়ন ট্রফিতে, পাকিস্তানও 4-4টা ম্যাচ হারাইছে champions trophy সহ, আজকেও কিন্তু বলা যায় দুই দুইটা সেঞ্চুরি সহ 350 রানের স্কোর। তো ভারতকে যদি আটকাতে চায় অবশ্যই কিন্তু তাদের বড় প্ল্যান, এবং বিশেষ করে ওপেনিং থেকে বা মিডল অর্ডার থেকে দুই দুইটা 100 আজকের মতো যদি তুলে নিতে পারে ইন্ডিয়ার সাথে, তো দুর্দান্ত লেভেলের একটা কিন্তু ফাইনালের লড়াই হবে। তবে আমি মনে করি দুইটার একাদশ যদি বিচার করি, সেটা হচ্ছে যে সিম্পলি চারজন করে ম্যান নিলে হবে। ইন্ডিয়া থেকে যদি হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, মোহাম্মদ সামি এবং বিরাট কোহলি, চারটা ম্যানকে যদি আমি গিলকে সরিয়েই রাখলাম, এই চারটা ম্যানকে যদি আটকাইতে পারে তবে কিন্তু একটা ভালো একটা ফাইট দিতে পারবে নিউজিল্যান্ড। এবং অপরপক্ষে নিউজিল্যান্ডের কথা যদি কেন উইলিয়ামসন, rachinravindra এবং যদি মার্ক হেনরির কথা যদি বলি, দুর্দান্ত লেভেলে কিন্তু বল করছে এবারে, কিন্তু সফলতা যাকে বলে, আপনি যদি একটু তাদের ব্যাকআপটা দেখেন, রিসেন্ট পাকিস্তানের সাথে 5টা উইকেট, তারপরে যে 3 উইকেট, টোটালে 7 থেকে 8টা ম্যাচ খেলে কিন্তু হেনরি কিন্তু মোটামুটি 9 উইকেট প্লাস নিয়েছে। তো ওপেনিংটা যদি কনওয়ে করুক বা রবীন্দ্র করুক বা উইলিয়ামসন মিডল অর্ডারে থাক, যদি একটা দুর্দান্ত লেভেলের একটা টার্গেট দেওয়া যায় ইন্ডিয়াকে, প্রথমে ব্যাট করে যদি একটা টার্গেট দেওয়া যায়, অবশ্যই কিন্তু বোলিং সাইড দিয়ে বসে নিউজিল্যান্ড কিন্তু ভাই দুর্দান্ত শক্তিশালী একটা দল, অবশ্যই কিন্তু নিউজিল্যান্ডের সেই শক্তির মাত্রা কিন্তু অবশ্যই আছে ইন্ডিয়ার সাথে জেতার জন্য। মন থেকে চাইবো নিউজিল্যান্ডের বেস্ট অফ লাক, নিউজিল্যান্ড কাপটা নিতুক, এবার অবশ্যই কাপটা জিতুক এবং তাদের প্রাপ্য যে কাপটা, প্রাপ্য যে জিনিসটা সে তারা অবশ্যই হাসিল করুক, এ কামনা করছি। বেস্ট অফ লাক, ভালো থাকুন।